এটা ওন্না হেজাব, এটা দিব অনলি তিরিশ টাকা, বারো পিস করে থাকবে। এটা অরিজিনাল চায়নাটা, জামদানি কাতানের মধ্যে। এটা হচ্ছে কি আপনি চোদ্দ বছর থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত ইউজ করতে পারবেন। অরিজিনাল চায়না লিনের গাউন, মেয়েরা কিন্তু এখন কমপ্লিট গাউনের মধ্যে কিন্তু অনেক ঝুঁক দিছে। সাইডে কিন্তু বাটন সিস্টেম, সাইডে বাটন সিস্টেম, স্টাইলিং ডিজাইন দেওয়া। চারশো পঞ্চাশ টাকা কিন্তু হোলসেল প্রাইস, আমরা দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা। এটাও ছয় পিসের কালার পাবেন, ছয়টা করে বান্ডিল পাবেন। এটা হচ্ছে সেমি লং, লং সবটাই পাবেন। পাইকারি আনতে হবে একশো পঞ্চাশ টাকা দিয়ে, আমরা শুধু আশি টাকা, শুধু আশি টাকায়। হ্যান্ড পিনের এই এই থ্রি পিস গুলো দিব অনলি তিনশো টাকা। এটা হবে চৌচল্লিশ প্লাস, পাঁচ হাতি ওড়না, ওড়না দিয়ে শাড়ি হবে। বোরকা পরতে ভয় পেতেছেন এই গরমের জন্য, তাদের জন্য এই আবায়াটা।
হুম হুম
এটা কিন্তু অনেক সফট, বাপরে বাপ, এই দেখেন এত সুন্দর মড, সাতটা কালার পাবেন, সাইজ পাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। অনেক বিক্রি হয় এই এইগুলা রাফ ইউজের জন্য মেয়েরা গাউন হিসেবে ইউজ করতে পারে এবং বোরকা হিসেবে ইউজ করতে পারে। পাকিস্তানি কটন, তাও আবার নর্মাল কটনও না।
আচ্ছা আচ্ছা
এটা দিব একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনি তিন বছর থেকে একবার দশ বারো বছর পর্যন্ত।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আজকে তো আবারও চলে আসছে আপনার এখানে। বলেন আজকে কি দেখাবেন বলেন তো?
জি আজকে তো অফার থেকে ধামাকা অফার। আখি ফ্যাশন মানে লাভের ব্যবসা এবং আমি সবকিছুই মার্কেট প্রাইস থেকে চ্যালেঞ্জি ব্যাপারে মালগুলো সেল করে থাকি।
তাই না? আচ্ছা ফার্স্টে একটু আপু আপনাদের লোকেশন একটু বলে দেন আপু।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে বলবেন সাত পাখি আইএফসি ব্যাংকের নিচে।
আচ্ছা ডেলিভারি সিস্টেমটা একটু যদি বলে দিতেন আপু।
হ্যাঁ, প্রথমে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বিকাশের লাস্ট নাম্বার দিবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন এবং ভিডিও কলে দেখে দেখে মালের অর্ডারগুলো করতে পারবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মালের অর্ডার করতে পারবেন সব আইটেম মিলিয়ে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা সবকিছু মিলিয়ে, সব আইটেম মিলিয়ে,
হ্যাঁ, যারা ঘরে বসে ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনার মহিলাদের আপুরা তো বোঝেনি কিভাবে টাকাটা গুছায় বা জমায়, তাদের ক্ষেত্রেও পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন।
রাইট?
আর যারা ব্যবসা চালু করতে চান, যাদের আপনার ব্যবসা অনুযায়ী মালগুলো নিতে পারবেন।
তার মানে এক কথায় এই বিজনেস চালু করতে গেলে পাঁচ হাজার টাকা পুঁজি হলে সম্ভব নাকি?
জি অবশ্যই।
ওকে, তো কি দেখান ফার্স্টে আপু বলেন।
হ্যাঁ, প্রথমে ফার্স্টে দেখাবো আপনার তিরিশ টাকা থেকে শুরু,
আপু তিরিশ টাকা কি তিরিশ টাকা কি প্রোডাক্ট আছে?
ওন্না হেজাব। আর কি অবশ্যই আমার এখানে দশ টাকা দামের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আপু কি বলেন আপনি এটা?
এরকম প্রোডাক্ট আমার কাছে আসে।
ও মাই গড, কি বলেন আপু বলেন তো?
হ্যাঁ, এরকম প্রোডাক্টও আসে। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার বাহাত্তর ইঞ্চি লং, অরিজিনাল চায়না চায়নার মধ্যে, সরি চায়না কটনের মধ্যে এই ওন্না হেজাবটা। যারা মাথা স্টাইলিং ডিজাইন করে অনেক রকমের মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, সেই ক্ষেত্রে এই ওন্না হেজাবগুলো মেয়েদের কিন্তু খুবই পছন্দের এই ওন্নাগুলা।
রাইট,
এটা ওন্না হেজাব, এটা দিব অনলি তিরিশ টাকায়।
মাত্র তিরিশ টাকায়
জি অনলি তিরিশ টাকায়। এরকম বারো পিসের বান্ডিল থাকবে, বারো পিস করে থাকবে। এটা অরিজিনাল চায়নাটা, ঠিক আছে?
একটা বান্ডেল থাকে বারো পিস করে।
হ্যাঁ, বারো পিস করে। হ্যাঁ, আর এর সাথে দেখাবো আপনার ওয়ান পিস।
ওকে,
ওয়ান পিস দেখাই, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল, কিন্তু এটা ইয়ের মধ্যে, ব্র্যান্ডের মধ্যে। ভিতরে পাটটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, উপরেটা জামদানি কটনের মধ্যে, জামদানি কাতানের মধ্যে, সরি জামদানি কাতানের মধ্যে। এটা হচ্ছে কি আপনি চোদ্দ বছর থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটা চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আমরা দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
একবার সম্পূর্ণ ইনটেক নিয়েও এরকম করে আপনার ছটা করে বান্ডিল করা থাকবে। হ্যাঁ, ছটা করে বান্ডিল করা থাকবে। যে এই দেখেন, এগুলো হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ টাকা করে দিব, দুশো পঞ্চাশ টাকা। আমি আরেকটা কালেকশন দেখাই, গরমে আরাম। এটা হচ্ছে গিয়ে আপনার চায়না লিলেন, অরিজিনাল চায়না লিলেনের গাউন। মেয়েরা কিন্তু এখন কমপ্লিট গাউনের মধ্যে কিন্তু অনেক ঝুঁক দিছে। এটা হচ্ছে গিয়ে হ্যাঁ যা আমরা কিন্তু আগে কামিজ ইউজ করতাম, এখন এগুলো ইউজ করে এত মজা, এত ভালো, মানে করেন সাইড ফাড়া কামিজগুলো তো এখন ইউজ করে অনেক মেয়েরা কম।
রাইট রাইট,
এটা দিব আপনার চারশো পঞ্চাশ টাকা কিন্তু হোলসেল প্রাইস, আমরা দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা দিব।
এটা দিবেন দুশো পঞ্চাশ টাকায়।
এটা খুচরা আনতে গেলে ছয় থেকে আটশো টাকা লাগবে, ছয় থেকে আটশো টাকা লাগবে খুচরা, আমরা দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা।
ও আপু কি বলতেছেন আপনি বলেন তো? আচ্ছা,
হ্যাঁ,
অবিশ্বাস্য হলো সত্যি, কিন্তু একমাত্র আকি ফ্যাশন হাউসের মধ্যে কিন্তু এগুলো সম্ভব। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু ছয় পিসের কালার, ছয় পিসের ছয়টা বান্ডেল থাকবে, ছয়টা কালার থাকবে, ঠিক আছে? এই দেখেন একটা পিঙ্ক কালার, হ্যাঁ একটা পিঙ্ক কালার দেখছেন, এটাও দুশো পঞ্চাশ টাকা, অরিজিনাল কিন্তু চায়না লিনেনের মধ্যে।
এক বান্ডেল ছয় পিস থাকবে, ছটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে ছয় পিস করে যে বান্ডেল থাকবে, এই দেখেন একটা কালার গোল্ডেন কালার, বাঙ্গি কালার, গোল্ড, এটা এটা বিস্কুট কালার, বাঙ্গি colour, golden colour, pink colour, আর হচ্ছে কি আপনার এটা ইয়েলো কালার, আর এটা আঙ্গুর কালার, ঠিক আছে? ছয় পিসে ছয়টা কালার থাকবে, ছয় পিসে ছয়টা কালার থাকবে।
মানে বান্ডেলে ছটা থাকবে, ছটা ছ কালার থাকবে।
জি, অনলি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। ওকে,
আমি আরো কিছু কালেকশন দেখাই। এই দেখেন ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে খুবই সুন্দর, এটা হচ্ছে কি আপনার শেরওয়ানি সিস্টেম। হুম, সামনে হচ্ছে কি আপনার কম্পিউটার ডিজাইনের মধ্যে, এই সাইডে কিন্তু বাটন সিস্টেম, সাইডে বাটন সিস্টেম, স্টাইলিং ডিজাইন দেওয়া, দোনো পাশে স্টাইলিং ডিজাইন দেওয়া।
বাহ চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকার নিচতলার মাল, এটাও দিব আপনার দুশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা কিন্তু অরিজিনাল কাতান দিচ্ছি, সরি কাপ্তান, চায়না লিনেনের কাপ্তান দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন দারুণ কালেকশন, এটাও ছয় পিসের কালার পাবেন, ছয়টা করে বান্ডিল পাবেন। এই দেখেন এটা মিনিমাম আপনার কালেকশন করতে হবে ছয় পিসের বান্ডিল, কম হলেও তিন থেকে চার বান্ডিল কালেকশন করতে হবে।
তিন থেকে চারটা বান্ডেল।
হ্যাঁ, ছয় পিসের বান্ডিল করা।
ওকে,
এই এখন দিব গরমের আরাম প্লাজো। হ্যাঁ, যাদের সালোয়ার মানে অনেক অনেক লাগে, গেঞ্জির সাথে ইউজ করতে চান এবং কামিজ সবকিছুর সাথে ইউজ করতে পারবেন। এই যে সেমি লং, এটা হচ্ছে সেমি লং, লং সবটাই পাবেন মাত্র শুধু আশি টাকায়, সরি শুধু আশি টাকায়, মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকায় এই প্লাজো।
জি প্লাজো, যেটা আপনার পাইকারি আনতে হবে একশো পঞ্চাশ টাকা দিয়ে, আমরা যে শুধু আশি টাকা।
আচ্ছা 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 আপু, ছেড়ে টেরে যাবে না তো আবার? না?
এই দেখেন অরিজিনাল গার্মেন্টস এবং কলি দেওয়া আছে, প্রত্যেকটা মালের কলি দেওয়া আছে, অরিজিনাল টেন গ্লোবাল গার্মেন্টস, এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টস।
আচ্ছা, কলি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চাপ লক দেওয়া আছে, শুধু লক না, আপনার চাপ লক দেওয়া আছে, আর এই যে সাথে এলাস্টিক এবং ডস্টিং দেওয়া আছে। এটা কিন্তু শুকনা মোটা সবাই পড়তে পারবে। এটা অনলি আশি টাকা, আশি টাকা করে আপনার বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্টের, এই যে বিভিন্ন প্রিন্টের পাবেন। এই যে শুধু আশি টাকায়, শুধু আশি টাকায়। এই যে এই এমবোজের হ্যান্ড পিনের এই এই থ্রি পিস গুলো দিব অনলি তিনশো টাকায়, অনলি তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকায়।
জি, আমি একটা খুলে দেখা দিই, আপনারা দেখেন।
এগুলো কি সব হচ্ছে হ্যান্ড প্রিন্টেড না?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড পিনের এমবোজের, এটা কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন, কোনো কারণে উঠে গেলে কি চেঞ্জ করে দিবেন?
অবশ্যই এই ওনাটা খুলো, অবশ্যই। এটা দেখেন এভাবে পেটিতে পেটিতে মাল, এই দেখেন আমি এটা সরাই দেখাই দিই, এই দেখেন, দেখছেন মাল, এই দেখেন, এই দেখেন।
ওকে, হিউজ কালেকশন কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা পেডি পেডি বান্ডেল বান্ডেল করা কিন্তু।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার হ্যাঁ বান্ডেল করা, মিনিমাম আপনি দশ পিস কালেকশন করতে হবে,
আচ্ছা, একটা বান্ডেলে কত পিস থাকতেছে?
আপনার দশ পিস, দশ পিসের বান্ডিল, হ্যাঁ এক বান্ডিল করতে নিতে পারবেন।
দশ পিসের বান্ডেল একটা বান্ডেলে থাকতেছে, এবং ওটা পুরোটাই কালেকশন করতে হবে কিন্তু।
হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু আপনার এই যে লং, এই লংটা দেখেন, এই যে এটা কিন্তু বেশি লং লাগে না, ঠিক আছে?
রাইট,
এটা কিন্তু বেশি লং লাগে না, এখন কিন্তু শর্ট আর লং এর চিন্তা করে না। এটা হবে চৌচল্লিশ প্লাস, চৌচল্লিশ প্লাস, এটা পাবেন আপনি তিনশো টাকা অনলি।
চৌচল্লিশ প্লাস। ওকে,
ওড়নাটাও দেখা দিই, এত বড়, হ্যাঁ ধরো ধরো, এটা পুরোটা খুলতে বলছিলাম। এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে পাঁচ হাতি ওড়না, হ্যাঁ পাঁচ হাতি ওড়না, ওড়না দিয়ে শাড়ি হবে, ওড়না দিয়ে শাড়ি হবে অনলি তিনশো টাকায়।
ও সাইজ তো অনেকটা বড় মনে হচ্ছে, পুরাই নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
হুম হ্যাঁ, এখন দিয়ে দেবো গরমে ধামাকা অফার।
মাত্র তিনশো টাকা পাচ্ছেন এই থ্রি পিস গুলো কিন্তু, কেমন?
যারা বোরকা পরতে ভয় পেতেছেন এই গরমের জন্য, তাদের জন্য এই আবায়াটা, এটা কিন্তু অনেক সফট, দেখছেন?
হুম হুম ওরে বাবা, এত বিশাল বড় সাইজ।
এই আবায়াটা দিব কত দিব বলেন? এটা নয়শো আটশো হোলসেল প্রাইস, আমরা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়।
কত দিবেন? চারশো পঞ্চাশ টাকায়
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, আপনারা এই বারোশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা ইনশাল্লাহ। এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে গা, এটা কালার আছে, যে এটা কালার আছে, ওটা হচ্ছে গিয়ে আপনার মেরুন কালার, এটা হচ্ছে গিয়ে পিট কালার।
ফুলফিল ইনটেক কালেকশন কিন্তু এগুলো, কেমন? এই আবারটা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন, হুম হ্যাঁ যারা নেবেন দ্রুত কালেকশন করবেন, যেহেতু বললামই আমি লট কালেকশন করি, আজকে এই মাল আছে কালকে অন্য মাল, ঠিক আছে?
বাহ, অসম্ভব সুন্দর কিন্তু কালেকশন গুলো পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যাদের যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে অবশ্যই দ্রুত যোগাযোগ করেন আপুর সাথে।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে পিট কালার, হ্যাঁ আর এটা হচ্ছে গিয়ে আপনার যে ব্লু কালার, এটার মধ্যে আপনি পাঁচ থেকে সাতটা কালার পাবেন, সাইজ পাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ওকে,
এটা হচ্ছে কি আপনার ব্লু কালার, হুম ব্লু কালার।
ব্লু কালারটা,
এটা হচ্ছে কি আপনার অ্যাশ কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মডেল কিন্তু দুইটা। এই যে ওটা হ্যাঁ হ্যাঁ এখানে যে কুচি কুচি মডেল, বাপ রে বাপ, এই দেখেন এত সুন্দর মডেল, এত সুন্দর ডিজাইন।
মডেল দুটা, ডিজাইন হচ্ছে আলাদা আলাদা। ওরে বাবা, দেখলে তো প্রেমে দরজার মতো অবস্থা আপু।
এখন কিন্তু আবায়া অনেক, হ্যাঁ এখন কিন্তু আবায়া মেয়েরা অনেক অনেক পছন্দ করে, ঠিক আছে?
রাইট,
একবার মধ্যবয়স থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, গৃহিণীরা রাফিসের জন্য এগুলো কিন্তু ইউজ করে, পছন্দ করে। আরেকটা দেখাই দিই কফি কালার, হুম এই যে একটা ডিজাইন, এটা দেখাই দিই কফি কালার। আমার কাছে কিন্তু বোরখা আপনার তিনশো টাকা থেকে পাবেন, তিনশো টাকা থেকে পাবেন, সবই ইনটেক নিউ।
স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো টাকা থেকে। আচ্ছা, একদমই ইনটেক কালেকশন কিন্তু।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আর এই যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কালেকশন কিন্তু বাইরে গেলে হাজার বারোশো টাকার উপরে প্লাস পড়ে যাবে।
অবশ্যই অবশ্যই এটা কিন্তু অনেক সফট, এই দেখেন অনেক সফট, কিন্তু গরমে অনেক আরাম, না কোনো কিচ্ছু হবে না।
সেখান থেকে আপনি দিচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কুচকে যাবে না তবু নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল আপনার ডায়মন্ডের মধ্যে, জর্জেটের মধ্যে সফটটা, ঠিক আছে? ডাবলের মধ্যে এই আবার এটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ আর এখন দেখা দিই আপনার তিনশো পঞ্চাশ টাকা কালেকশনটা। এই দেখেন সামনে কিন্তু চরমোনাই মেলাতে অনেক বিক্রি হয় এই এইগুলা। এই দেখেন এটা হচ্ছে সেটের মধ্যে দুইটা কালার তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এই যে সেটের মধ্যে আরেকটা দেখাই দেই, এই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ এটা এটা একটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকায়।
অস্থির কালেকশন না? দুইটা দুই ডিজাইন না?
এই দেখেন এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা, মানে গাউন সাইজ সেট কুচি খিমার এগুলো পাবেন তিনশো পঞ্চাশ টাকা, আর আবারটা পাবেন চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আবার ছাড়া বাকি সবগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এই দেখেন কম্পিউটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা কুচি, এগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়। এই যে এই কুচিও দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি এটা হলো মেশিন কুচি তিনশো পঞ্চাশ টাকা। আমি আরেকটা তিনশো টাকা মালের কথা বললাম না, এটা দেখাই দিই।
জি জি জি,
এটা প্রায় একশো দুশো পিসের মতো মাল আছে, এটাও নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু রাফ ইউজের জন্য মেয়েরা গাউন হিসেবে ইউজ করতে পারে এবং বোরকা হিসেবে ইউজ করতে পারে।
মানে দুই ভাবেই চাইলে ইউজ করা যাবে এটা, টু ইন ওয়ান।
হুম এই দেখেন
এটা কি তিনশো টাকা দিচ্ছেন? এটা অসম্ভব সুন্দর এই কালেকশন।
অনলি তিনশো টাকায়, অনলি তিনশো টাকায়। এটা আপনি চোখ বন্ধ করে হলেও ছয়শো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো। এগুলো থেকে ডিজাইন আছে আলাদা আলাদা না?
হ্যাঁ এটার মধ্যে কালার আছে, প্রিন্ট আছে, আর এই যে এই এই কালারটাই রানিং বেশি। এখন আমি আরেকটা কালেকশন দেখি, বাচ্চাদের ড্রেস। এই গরমের আরাম নিয়ে আসছি বাচ্চাদের ড্রেস। এটা cotton, hundred cotton, Pakistani কটনের মধ্যে, জি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাকিস্তানি কটন, তাও আবার নর্মাল কটনও না।
hundred percent cotton. আচ্ছা আচ্ছা,
এটা দিব একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ।
হ্যাঁ ডিজাইন গুলো দেখেন অসম্ভব সুন্দর। এই দেখেন এটা দিব একশো পঞ্চাশ টাকায়। এই দেখেন
বাহ, চমৎকার কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা,
আচ্ছা, থেকে একটু দেখা দেন, হান্ড্রেড কটন, কিন্তু এটা পাকিস্তানি কটন। এটা দিব অনলি একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ,
দেখছেন, একশো পঞ্চাশ টাকা আপনি তিন বছর থেকে একবার দশ বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন তিনশো সরি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায়
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা কালেকশন গুলা দেখেন।
তিন বছর থেকে দশ বারো বছর পর্যন্ত পাওয়া যাবে এটা।
হ্যাঁ, দশ বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন অনলি একশো পঞ্চাশ টাকায়। দাও, এই দেখেন, দেখছেন হান্ড্রেড কটন কাপড়ের মধ্যে এগুলো দিব একশো পঞ্চাশ টাকা।
বাহ, চমৎকার কালেকশন।
এর আগে আমাকে অনেক রিকোয়েস্ট করছেন একশো পঞ্চাশ টাকা বড়দের ছোটদের, যখন আমি কালেকশন গুলো করছিলাম যে আপা বাচ্চাদের আইটেম দেন, বাচ্চাদের আইটেম খুবই বিক্রি করছি, বিক্রি করতে পারছি, তারা কিন্তু অনেক বলছেন আমাকে আরো মাল দিতে। এই জন্য কটন কাপড়টাই গরমের জন্য ফার্স্টে ভালো সময় আমি এটা কালেকশন করতে পারছি একশো পঞ্চাশ টাকায়। যারা নেবেন আবারও ফুরিয়ে যাওয়ার আগে কালেকশন গুলো করে ফেলবেন, ঠিক আছে? এগুলো দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকায়। তাহলে আমাদের আসার লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নদী পার হয়ে আসতে পারবেন, পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন এবং কদমতলী থেকেও আসতে পারবেন। আর যদি যারা আসতে না চান সময়ের কারণে, গরমের কারণে, তারা আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, ঠিকানা দিবেন, মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন।